বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
So hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা শুরু করছি ঠিক আমি আমার ঘর থেকে, দেখতে পাচ্ছ এখন বাজে বেলা 12টা। সো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, ব্লগটা এনজয় হবে, মজা হবে। চলো রিং লাইট চালিয়ে আমি ইন্ট্রোটা শুট করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে একটা সিনেমাটিক শট যেটা নিলাম এই রিং লাইটটা জ্বালিয়ে, পাশে রয়েছে পাখা, রিং লাইট, বাইরের রোদ। কি গরম রে বাবা রে, কি গরম গাইজ। উপরে আবার একটা লাইট জ্বালিয়েছি, ঠিক আছে গাইজ। এখন ব্যাপারটা হচ্ছে কি, বাবাইদের বাড়ি আসছি, ঠিক আছে? দেবরাজ দেখতে পাচ্ছ গেম খেলছিল, আর এই যে বাবাই এখন, ঠিক আছে, এই যে গেমের আসর, এটা বাবাইদের বাড়ি, ঠিক আছে? এই কি করছে বাবাই? বাবাই গাইজ তোমরা যদি কাস্টম খেলতে চাও, ঠিক আছে, এই যে সরি ছেলেটা এই যে বসে আছে, এ হলো রাইস্টারের সাথে খেলা ছেলে, আর এ হলো ড্যাডি কলিং এর সাথে খেলেছে, ঠিক আছে? আমাদের সামনে সঞ্জয় এসছে, বলছে কোথায় কি blog বানাচ্ছিস, ঠিক আছে? ক্যামেরাটা অন করলাম, ছেলেটা ঘুরে গেল। সঞ্জয় দিক থেকে, ঠিক আছে।
তো গাইস এখন জিতদের বাড়ি চলে এসেছি। জিৎ এখন আমার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। সো ফাইনালি চলে এসেছি। যে দেখতে পাচ্ছ বার্থডে ভাইও কি হাসি মুখে টাটা করে দিল।
হাই কর,
জিতের ভাই বোন টাটা করে দেয়, ভাই টাটা করে দেয়, টাটা করে দিল।
হাই কর, হাই অন্য কর।
দেখতে পাচ্ছ এই টাটা, এই টাটা। এটা হলো জিতের মা। আন্টিকে বললাম একটু টাটা করে দিতে, জিভ ভেঙে দিল। এই দেখতে পাচ্ছ জিতকে হাসি দিল। আর এখানে সব রেডি রেডি করা ছিল। আর তোমরা ভিডিওটাকে এনজয় করে দেখতে থাকো, আর পুরো টাইম লাস্ট অবধি দেখতে থাকো, মজা হবে।
3, 2, 1, go.
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
ও রাজের কি লজ্জা, ও রাজের কি লজ্জা, ও।
তারপরে গাইস জিৎ এখানে হাতটা মুছছিল কেক কেটে, ও তো জানে না এখন ওর সাথে কি হবে, দেখতেই পারবা, তোমরাও দেখতে পারবা কি হবে ওর সাথে।
No, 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 no.
আরে ভালো ঢাকা।
I'm an icon, man. And my girl about a 10.
দে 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 ফোনটা দে, ফোনটা দে।
দাঁড়া।
আর এটা হলো বার্থডে কেক, দেখতে পাচ্ছ ভালোই কেকটা সুন্দর দেখতে, অনেকটা রাধার মতন দেখতে। আর কেকটাই দেখো খেয়ে খাচ্ছিলাম, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এ দেখো রিন্টু কেক খাচ্ছে, আঙুল ওই দেখো আঙুল চুষবে, ঠিক আছে, ওই দেখো ওই দেখো চুষে নিল। আর জিতে দেখি অনুর মতন একটা কেক রাধা খেয়ে নিল চুষে চুষে, দেখতেই পাচ্ছ। ওই দেখো ওই দেখো।
তো গাইজ এখন জিতের জন্মদিনে আমরা এখন বেরিয়েছিলাম রাস্তায় ঘুরতে, এখন জিৎ আমাদের চা খেতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো গাইজ আমরা 5 তারিখে দীঘায় যাচ্ছি, আর দীঘার সব খরচা রিন্টুর, ঠিক আছে।
New Digha
এই যে হোটেল থেকে ভাড়া করে Sponsor by ই, ঠিক আছে।
sponsor by me, sponsor by me.
আর কি কি দিবি বল?
হোটেল দেবো, খাওয়া দাওয়া দেবো, বাস ভাড়া দেবো, সব দেবো, সবই আমি দেবো।
হ্যাঁ আর কি দিবি? রাজ কি দিবি বল?
আমি আর কি দেবো, আমাকে সবাই দে তাহলেই হবে।
হ্যাঁ বল কি দেবো? এ তাহলে সবাই 500 করে ফেল।